মা, ওটা কি করছেন আপনি? এই হাত দুটোকে এরকম করে নিয়ে যোগ ব্যায়ামে ভর্তি হয়েছেন নাকি?
আরে না না, যোগ ব্যায়ামে কেন ভর্তি হবো? আমি এখনই ভাতের হাঁড়িটা ইয়ে উপর দিয়ে এলাম, হাতে এটা তো কোথাও লেগে গেলে ইয়ে হয়ে যাবে না, অশুদ্ধ হয়ে যাবে না, তাই এরকম করে যাচ্ছি বেশ নিয়ে গিয়ে হাত ধোবো বলে।
বাবা, সত্যি বাবা, জোকার একটা। সব হয়ে গেল।
আরে আরে বৌমা, তুমি করো কি, তুমি করো কি?
আরে কেন মা, কি করলাম?
তুমি আমার ডালের বাটিটা কি এটো করে দিলে?
আরে আমি আবার কোথায় আপনার ডালের বাটিটা এটো করলাম? আমি তো ডালের বাটিটাকে সবকিছু এখানে পরিষ্কার করে আপনারই খাবার রেডি করছি।
আরে তুমি কিছুক্ষণ আগে মাছের মাছের বাটি ধরলে না, হাত দিয়েছিলে?
হ্যাঁ, না,
আরে আমার পোড়া কপাল রে, তুমি আমার খাবারটাকে পুরো ইয়ে করে দিলে।
উফ, আপনার জ্বালায় না, উফ, আপনার খাবার আপনি নিজেই বেড়ে নিন, যত সব ছড়ুন তো।
আরে আমাকে চুয়ে ওম শান্তি শান্তি ওম শান্তি। আরে বৌমা, তুমি এটা কি করে? তুমি চোখে দেখতে পারলে না?
কেন মা, আমি আবার কি করলাম?
তুমি ভাত খাবো কাপড়টা আমাকে ছুঁয়ে নিলে,
ও আরে আপনি তো আমাকে এটা ধাক্কা দিয়ে দিলেন।
চোখের মাথা খেয়ে লাগে তুমি।
আমি চোখের পাতা খেয়েছি না, আপনি খেয়েছেন, আপনি তো আমাকে এটা ছুলেন, ধাক্কা দিলেন।
আর এক্ষুনি আমি স্নান করে পরিষ্কার হয়ে এলাম, আমি এখন ঠান্ডার মধ্যে আবার স্নান করবো। তুমি কি চাও আমি মনে হয় মরে যাই ঠান্ডার মধ্যে?
সে সে সৌভাগ্য আমার হবে না মা।
কি বললে?
না কিছু না, মানে আপনি স্নান করতে যান, যান আপনি স্নান করতে যান।
দোস্ত সব আবার আবার স্নান করতে হবে।
আপনি এক বুড়ির পাল্লায় আমি পড়েছি, সারাক্ষণ আচার আচার করে যাচ্ছে। উফ বাপরে, কি রোদ, কি মেঘ করেছিল, সব জামা কাপড়গুলো ভালো করে তুলে নিয়ে এসেছি, এবার গুছিয়ে নি।
আরে বৌমা, তুমি আমার কাপড় জামা তুলেছো না?
বাবা, হ্যাঁ এই তো আপনার শাড়ি, এই তো এক্ষুনি তুলে নিয়ে এলাম, কালো করে মেঘ করেছিল বলে।
তুমি আমার সব কাপড় জামা তুলেছো?
হ্যাঁ, ভিজে যাবে তো না তুললে।
আরে তুমি জানো না তোমার পেশা হয়েছে? তুমি আমার কাপড় জামা তুলে নিলে সব, আমি এখন কি করে পুজো দেবো?
মা কিছু না পরেও তো পুজো দিতে পারেন।
কি তুমি কি আমাকে ল্যাংটার পায়ে বাচ্চা পেলে?
আরে না না, সেটা বলিনি, আমি না গামছাটা ছাদে রেখে দিয়ে এসেছি, আপনি গামছা পরে পুজো দেন মা।
গামছা? আমি কি ল্যাংটা পরিবার নাকি যা গামছা পরে এখন পুজো দেবো আমি?
তাহলে আপনার যা ইচ্ছা তাই করুন, এই রইলো আপনার কাপড়, আপনি যা ইচ্ছা তাই করুন।
কি বাবা, ছি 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 ছি। হায় হায় হায়, আমাকে শাড়িটা আবার তুলতে হবে তো, এখানেই পড়ে থাকছি।